আলহামদুলিল্লাহ দেখেন কত বড় বড় সাইজের চিংড়ি মাছ এসে গেছে। নদীর গলদা আসলে শীতকালে পাওয়া যায়, তো আসলে শীতকাল শেষের দিকে হলেও আলহামদুলিল্লাহ ভালো ভালো সাইজের পাওয়া যাচ্ছে। বিশেষ করে বাসার ছোট বাচ্চাদের এটা কিন্তু খুবই প্রিয় একটা চিংড়ি মাছ। চিংড়ি মাছের ক্ষেত্রে সবার ভয় থাকে হচ্ছে গিয়ে যে এই চিংড়িগুলোতে আপনার জেলি বা পানিপুষ মুক্ত হবে কিনা। অবশ্যই এই সুবিধাটা পাবেন, ফ্রেশ হওয়া লাগবে অবশ্যই, ফ্রোজেন মাছ হবে না। আর জেলি এবং পানিপুষ মুক্ত। রূপালী ইলিশ, রূপালী ইলিশের ক্ষেত্রে একটু দেখা লাগবে যে রূপালী ইলিশটা হচ্ছে কি আপনার গোলগাল কিনা, একটু দেখাও ক্লোজ করে, এই যে গোলগাল কিনা, তারপর হচ্ছে কি ঘাটটা মোটা কিনা, চ্যাপটা কিনা। ইলিশের কিন্তু প্রজাতি হচ্ছে কি তিনটা। এই যে এত এত ইলিশ আসছে না, এগুলো সবগুলো রূপালী ইলিশ। রূপালী ইলিশ আর চন্দনা গুড়টা দুই প্রজাতির পাওয়া যায়। রূপালী একটা, আমরা সবসময় রূপালীটা প্রোভাইড করি এবং এটা নদীর, অবশ্যই নদীর হবে। আর তারপর হচ্ছে কি গুজায়ের মাছ, আয়ের মাছ, এই যে দেখেন এই মাছটাকে কে কি নামে চিনেন একটু জানাবেন। আমরা আসলে এটাকে গুজায়ের বলি। আর দুই প্রজাতির, একটা তল্লায়ের একটা গুজায়ের। তো মাশাআল্লাহ দুইটা আয়েরই ভালো যায়, কিন্তু কাস্টমাররা বেশি প্রেফার করে একটু দাম বেশি হলেও যে না আমার গুজায়ের মাছ লাগবে, বাসায় ছোট বাচ্চা রয়েছে, কাটা মুক্ত একদম ফ্রেশ কোয়ালিটির, তাদের জন্য এটা মূলত দেই আমরা। আর হচ্ছে গিয়ে আপনার ভুনা করে খাওয়ার জন্য মাঝে মাঝে এরকম বড় বড় সাইজের বাইম আসে। একটা বাইম একদম মনে হচ্ছে যেন 1.5 কেজি সাইজের হবে, যদিও এরকম সাইজের বাইম আসলে পাওয়া যায় না আর কি, কিন্তু তবু আমরা এক করি। আর কিছু কাস্টমার আমাদের হচ্ছে গিয়ে রূপচাঁদা মাছ অর্ডার করে রেখেছিল। এই যে দেখেন রূপচাঁদাগুলোর সাইজ, এক একটা রূপচাঁদা মনে হচ্ছে যেন তিনটা চারটা লাগবে না, তিনটাতে 1 কেজি হয়ে যাবে এই বড় বড় সাইজের চিংড়ি মাছ। তারপর হচ্ছে কি এখানে কিছু রুই মাছ, কালীবাউস মাছ, অসংখ্য মাছ যাচ্ছে। তো আমরা সব সময় বলি নাহিদ ওয়ার্ল্ডে অর্ডার করার আগে অবশ্যই আপনাকে সময় হাতে রেখে অর্ডার করতে হবে। আপনি বিষয়টা এমন না যে অর্ডার করলেন কালকে আপনার বাসায় মাছ পেয়ে যাবেন, এটা নাহিদ ওয়ার্ল্ডে কখনোই সম্ভব না। কেন সম্ভব না যে আজকে অর্ডার করলেন কালকে দিব? কারণ নদীর মাছ আপনাকে আমি প্রোভাইড করব। আমি নিজেও জানি না এই চিংড়িগুলো, এগুলো কিন্তু আপনার নদীর সাইডে জাল দিয়ে ধরা হয়, আপনার কারেন্ট জালের মতো এগুলো জাল আছে। তো আপনি 5 কেজি গলদা চিংড়ি বড় সাইজের অর্ডার করেছেন, কবে পাবো আমি নিজেও জানি না ভাই। হইতে পারে আমি কালকে ভোরেও ঘাটে পাইতে পারি, হতে পারে পরশু পাইতে পারি, হতে পারে এক সপ্তাহ লাগতে পারে। যেমন এই যে আয়ের মাছ অর্ডার করেছিল, প্রায় 2 দিনের মতো লেগেছে আর কি, তো 2 দিনে পাওয়া গেছে। আবার অনেকে ইলিশ অর্ডার করেছিল, গত 2-3 দিন ভালো ইলিশ পাওয়া যাচ্ছে না, আজকে পাওয়া গেছে, চলে যাচ্ছে। তো আমাদের সিস্টেম হচ্ছে কি এইটা, আপনি অর্ডার করবেন, নদীর ফ্রেশ মাছ আপনাকে দেওয়া হবে, মাছ হাতে পেয়ে দেখে চেক করে টাকা দিবেন, কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই সময় দিতে হবে। আমরা কখনোই ইমিডিয়েট মাছ দিতে পারি না, কারণ আমরা নদীর মাছ নিয়ে কাজ করি, আমরা পুকুরের মাছ আপনাকে দিচ্ছি না যে আজকে তুললাম আর এরকম বড় বড় সাইজের মাছ পাঠিয়ে দিলাম আপনার বাসায়, এটা মাথায় রাখবেন। আর একটা কথা বলে রাখি, আপনারা যারা আসলে 500-600 টাকা ইলিশ খেতে গিয়ে প্রতারিত হন, আমাদের অনেক কিন্তু ভিডিও ব্যবহার করে অনেকে প্রতারণা করতেছে। তো এটা বলে আমরা অগ্রিম টাকা নেই না, ফেক পেজ থেকে কেনাকাটা থেকে দূরত্ব বজায় রাখুন, আর হচ্ছে গিয়ে অগ্রিম টাকা লেনদেন থেকে দূরে দূরে থাকুন। আমাদের আসলে পেজে এসে অনেকেই গালিগালাজ করেন, বিষয়টা অনেকেই খারাপ লাগে, কারণ ভাই বাজার বলে তো একটা কথা হয়েছে, আপনারা বাজার যাচাই বাছাই না করে টাকা দিচ্ছেন, দেওয়ার পর আসলে আমাদের গালিগালাজ করেন, বিষয়টা আসলে ভালো দেখায় না। তো আপনাদের অনেক বেশি সচেতন করা হয়েছে, আর বেশি ভাই পারবো না, একটু সাবধানে কেনাকাটা করুন সবাই। আসসালামু আলাইকুম।